বাঁশখালীতে ইসলামী যুব কাফেলার উদ্যোগে ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ সম্পন্ন হয়েছে। গতকাল এগারো এপ্রিল জুমাবার বাঁশখালী ইসলামী যুব কাফেলার উদ্যোগে ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ বৈলছড়ি গার্লস কলেজ মোড় থেকে চেচুরিয়া ভোলারঘাটা হয়ে বাঁশখালী আজিজিয়া মাদ্রাসা পর্যন্ত প্রদক্ষিণ করে। সংগঠনের সভাপতি মাওলানা জুনাইদুর রশিদের সভাপতিত্বে সেক্রেটারি মাওলানা হানিফ আল মাহমুদ ও জয়েন্ট সেক্রেটারি মাওলানা আমান উল্লাহ হাসানের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন মাওলানা আমিন উল্লাহ, মাওলানা এমরান, হাফেজ আনোয়ার, মাওলানা ইউনুস, হাফেজ ইব্রাহিম, মাওলানা হানিফ আল মাহমুদ, মাওলানা মহিউদ্দিন খান জসিম, মাওলানা এস এম ফয়জুল্লাহ, মাওলানা মুহিব্বুর রহমান, মাওলানা মঞ্জুর, মাওলানা তৈয়ব, মাওলানা হেলাল, হাফেজ বেলাল, মুফতি তৌহিদুল্লাহ আমিন, মাওলানা আমান উল্লাহ শাহী, মাওলানা মোরশেদ, মাওলানা এরশাদ প্রমুখ। বক্তারা বলেন, আমরা এই নৃশংস ও অমানবিক আগ্রাসনের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। পাশাপাশি আমরা আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ, মানবাধিকার সংস্থা এবং শান্তিকামী সকল রাষ্ট্র ও সংগঠনের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি, তারা যেন অবিলম্বে ফিলিস্তিনে এই সহিংসতা বন্ধে কার্যকর উদ্যোগ গ্রহণ করে এবং ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার, নিরাপদ জীবন যাপন ও শান্তিপূর্ণ সহাবস্থানের পথ সুগম করে। বক্তারা আরও বলেন, ফিলিস্তিন একটি জাতির নাম, একটি আত্মত্যাগের ইতিহাস, একটি মুক্তির আকাঙ্ক্ষা। আমরা এই ন্যায় সংগ্রামের পাশে আছি এবং থাকব ইনশাল্লাহ।
الذين اصطفى أما بعد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, আমাদের এই মিছিলকে কবুল ফরমা।